আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের উপর তৈরি হচ্ছে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ, যা আগামী 2 অক্টোবরের মধ্যে ভয়ঙ্কর রূপ নিতে পারে। এটি বাংলাদেশের উপকূল থেকে শুরু করে ভারতের দক্ষিণ ওড়িশা উপকূলের যে কোনো অঞ্চলে আঘাত আনতে পারে। এ সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। আজ রাতের মধ্যে একটি বৃষ্টির বলয় বাংলার আকাশে ঢুকে পড়তে পারে। এতে দেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের ঝুঁকি রয়েছে। 1 অক্টোবর বুধবার সন্ধ্যার পর থেকে ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টি নামতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাদ দেওয়া যাচ্ছে না। আজ 30 সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 1 অক্টোবর বুধবারের 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত 10টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, কুমিল্লা, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা সিলেট বিভাগে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা, ফেনারবাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 16 মিলিমিটার, 18 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের জৈন্তাপুর, জকিগঞ্জ, চারখাই, বড়লেখা এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, নলিতাবাড়ি, জামালপুর, কিশোরগঞ্জ, ভালুকা, কাটিয়াদি, জলছত্র, টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, হোমনা, নরসিংদী, ধামরাই, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অন্যান্য অঞ্চলে। এদিকে মাদারীপুর, গৌরনদী, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, পাথরঘাটা, এদিকে বরিশাল বিভাগের বরিশাল এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং, রাঞ্চি এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 14 থেকে 16 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলাদেশের রাজশাহী বিভাগ, কালাই, রংপুর বিভাগ এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলেও কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে সবগুলো আকাশ। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে আকাশও কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা বিভাগ, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এ সকল অঞ্চল আকাশও কিন্তু বেশ মেঘলা এবং কোথাও কোথাও অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রংপুর বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, এ সময় আকাশ পরিষ্কার থাকবে। বিশেষ করে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি রাজশাহী, মোহনপুর, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, নবাবগঞ্জ, এদিকে পত্নীতলা, সরিষাবাড়ি, বগুড়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 15 থেকে 16 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে তাড়াশ, বাঁকুড়া, সিরাজগঞ্জ, লালপুর এ সকল অঞ্চলেও। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, নলহাটি, ফুলপুর, নেত্রকোনা, ত্রিশাল এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সিলেট বিভাগের আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালিয়া, নগরপুর, বালিয়াকান্দি, পাংশা এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, এদিকে গোপীনাথপুর, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, ভোলা, হাতিয়া এ সকল অঞ্চলে কিন্তু 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ বাংলাদেশে কিন্তু দক্ষিণাঞ্চলে সবকটি জেলার আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং, রাঞ্চি, সাতকানিয়া এ সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটোয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে নলহাটি, দোলাইন, এদিকে মালদা এই সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসাতে মেঘলা আকাশ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত। তবে আমবাসা, আমারপুর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। তবে আমরা ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণাঞ্চলে বরিশাল এবং খুলনা বিভাগে, হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, এদিকে হচ্ছে সাজেক এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, কাহারোল, শিবচর, দিনাজপুর, এদিকে পীরগঞ্জ, ব্রাহ্মণপাড়া, বিরামপুর, চিলমারি, চাররাজিপুর এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী বিভাগের মহাদেবপুর, গৌরনদী এ সকল অঞ্চলে কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও আকাশ পরিষ্কার থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টি নামানোর সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি 9 থেকে 11 মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে পটিয়া, এদিকে শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে আকাশ পরিষ্কার থাকবে, তবে কোচবিহারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, চাররাজিপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার, তবে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এছাড়া রাজশাহী বিভাগের আকাশ কিন্তু মেঘলা থাকবে 99% পর্যন্ত, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশও কিন্তু একদম মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মৌলভীবাজারে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশও কিন্তু মেঘযুক্ত রয়েছে। এদিকে নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ এ সকল অঞ্চলেও কিন্তু মেঘলা থাকবে। তবে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল বিভাগ, পীরগঞ্জ, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলাই থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু আংশিক কোথাও কোথাও মেঘলা এবং কোথাও কোথাও হালকা 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে 99% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু একই কথা বলছে, অর্থাৎ এই আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও ভারী পরিসরেও মেঘলা থাকবে। তবে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মালদাতে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে পঞ্চগড়ে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অন্যান্য অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কোথাও 93%, কোথাও 99% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পুটিয়া, এদিকে বগুড়া, শিবালিয়া, নন্দীগ্রাম, সিংড়া, পুটিয়া, তারাশ এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকা জুড়ে, তবে সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, ধামরাই, এদিকে ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চল আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এদিকে লোহাগাড়া, মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সেনবাগ, কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এ সকল অঞ্চলে কিন্তু 4 মিলিমিটার পর্যন্ত মাঝারি পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং, এদিকে রাংচি, সাতকানিয়া, এদিকে থানচি, চকরিয়া, কুতুবদিয়া এ সকল অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 11 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরো চট্টগ্রাম বিভাগ জুড়ে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরো পশ্চিমবঙ্গের আকাশ জুড়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়িতেও কিন্তু 5 থেকে 6 মিলিমিটার, তবে কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বুধবার সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে মহাদেবপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও 80% পর্যন্ত। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে নগরপুর, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লাখাই, মৌলভীবাজার, এদিকে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকেও ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, বানিস্থলী, ধামরাই, নগরপুর, বেড়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চল আকাশও মেঘলা থাকবে, সময় কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, এই মেঘেতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শ্যামনগরে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে লালমোহন, নোয়াখালী এই সকল অঞ্চলেও কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে চিটাগাং, এদিকে চারখাই, এ সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার, কোথাও কোথাও 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার সন্ধ্যা 6টার দিকে। অর্থাৎ বাংলাদেশের সবকটি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ আংশিক মেঘলা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে আরামবাগে এবং অন্যান্য জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা, কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে আমরা মালদাতে দেখতে পাচ্ছি 50 থেকে 60% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চল আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 9টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী বিভাগের কিছু অঞ্চল, সাথে কালাই, এদিকে রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল, এদিকে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, সাথে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চাররাজীবপুর, বাহাদুরাবাদ, পাঁচবিবি এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর এই সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার। এদিকে আমরা সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও ভারী পরিসরে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে ঢাকা বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং দক্ষিণাঞ্চলে লালমোহন, বরিশাল বিভাগ, কলাপাড়া, মঠবাড়িয়া সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে 47 থেকে 50% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকবে, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি জেলার সাথে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল, ময়মনসিংহ বিভাগের সবকটি জেলা এবং সিলেট বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ, এদিকে কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, এদিকে বিরামপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের আদমদিঘি, আক্কেলপুর, পুটিয়া, এদিকে বগুড়াতে কিন্তু কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের সবকটি জেলা আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়াও কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগের সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।